আজ একটা অবাক করা কাহিনী শোনাই তোমাদের। প্রত্যেক বছরের মতন দু বছর আগেও আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে গেছিলাম আমাদের পাড়ায় কালীমায়ের প্রতিমা আনতে। আর জানো তো, তখন আমি জাস্ট ভাইরাল হয়েছি, আর ওই মুহূর্তে আমার কমেন্ট বক্স খুললে এরকম টাইপের কমেন্ট আসতো, বস্তির মেয়ে জ্যোৎস্না, থাকিস তো বস্তিতে, পান্তা ভাত খেয়ে এখানে বিরিয়ানির গল্প দিস না। হুম, এরকম আরো অনেক কিছু। দেখো বাকি কমেন্টগুলো সাইডে, বাট এরকম টাইপের কমেন্ট করলে সত্যি আমি প্রচন্ড হার্ট হতাম। তো দু বছর আগে কালী পুজোর সময় যখন আমি প্রতিমা নিয়ে আমাদের মন্দিরে ফিরছি, আর আমি লরিতে মায়ের প্রতিমার সামনে মাকে ধরে দাঁড়িয়ে আছি, হঠাৎ বাজারে কেনাকাটা করতে দাঁড়ালো, আর আমি ফোনটা বের করে মোটামুটি ওই কমেন্টগুলো চেক করতে লাগলাম। তখন একজন লিখেছে, মাথার উপরে টিনের চাল আর খুব বাজে একটা খিস্তি। তো তখন মায়ের সামনে দাঁড়িয়ে আমার চোখে জল আর আটকাচ্ছিল না। মানে ওই টিনের ঘর নিয়ে মানুষ আমায় এত বাজে কথা বলেছে, তোমরা ধারণাও করতে পারবে না। তো ওই মুহূর্তে মায়ের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে আমি মাকে বলেছিলাম, মা কোনোদিন যদি আমি নিজে উপার্জন করে মা বাবার জন্য একটা ছাদ দেওয়া বাড়ি বানাতে পারি, তাহলে ও বছর আমি তোমায় ধুমধাম করে আমাদের মন্দিরে নিয়ে আসবো। এটা বলতে গিয়ে এখন আমার গলা ভারী হয়ে যাচ্ছে যে আমি কোনোদিনও ভাবিনি যে এত অল্প সময়ে সেই স্বপ্নটা মা আমার পূর্ণ করে দেবে। মানে আমি তোমাদের কি বলবো, আমার মুখে কোনো ভাষাই নেই। তো যারা ওরকম টাইপের কমেন্টগুলো করতে, তাদেরকে আমি মন থেকে ভালোবাসা জানাতে চাই। আজ তোমরা এমনটা বলেছিলে বলেই আমার জেদটা পূর্ণ হয়েছে।